প্যারাগুয়ের সাথে মাঠে নামার আগেই বড় সুখবর পেল ব্রাজিল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের শুরুটা হয়েছে একটু ধাক্কা খেয়ে। ইকুয়েডরের বিপক্ষে প্রথম ম্যাচে গোলশূন্য ড্র করে নিজেদের পথটা কঠিন করে তুলেছে সেলেসাওরা। বাছাই পর্বে জুনের উইন্ডোতে এখনও একটি ম্যাচ বাকি আছে ব্রাজিলের। আগামী 11ই জুন বাংলাদেশ সময় সকাল 6টা 45 মিনিটে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে ব্রাজিলের আক্রমণ ভাগ ছিল নিস্তেজ। ভিনিসিয়াস জুনিয়র কয়েকটি ভালো সুযোগ তৈরি করলেও সেগুলো কাজে লাগাতে পারেননি রিচার্লিসন। বরাবরের ব্যর্থতায় মাথা নত করতে হয়েছে ব্রাজিলের ফরওয়ার্ড লাইনকে। তবে এই হতাশার মাঝেও স্বস্তির খবর এলো ব্রাজিল শিবিরে। ইকুয়েডরের বিপক্ষে হলুদ কার্ডজনিত নিষেধাজ্ঞার কারণে একাদশে ছিলেন না রাফিনহা। বর্তমান ব্রাজিল দলে অন্যতম ভরসার নাম এক রাইট উইঙ্গার। তার অনুপস্থিতিতে স্পষ্টভাবে অনুভূত হয়েছে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ। তবে সুখবর হলো, প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে ফিরছেন রাফিনহা। এই ম্যাচে রাফিনহার ফেরাটা ব্রাজিলের আক্রমণ ভাগে বড় একটা অনুপ্রেরণা হিসাবে কাজ করবে ভক্তদের মাঝে।